প্রায় দুশো বছরের ঐতিহ্যবাহী হুগলি মহসীন কলেজের বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন কলেজের প্রাক্তন ছাত্র তথা হুগলির চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়। এছাড়া উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সম্পাদক মোহনলাল ঘোষ, কলেজের অধ্যক্ষ পুরুষোত্তম প্রামাণিক, বিশিষ্ট ক্রীড়াবিদ মনোরঞ্জন পোড়েল সহ অন্যান্যরা। এদিন হাজী মোহাম্মদ মহসিন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কানাইলাল দত্তের আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করেন বিশিষ্ট ব্যক্তিরা। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
সুফলাং মলয়জ শীতলং শস্য শ্যামলাং মাতরং বন্দে মাতরং বন্দে মাতরম।
সায়েন্টিস্ট শুধুমাত্র ন্যাশনাল ইন্টেলেকচুয়াল প্রপার্টি অ্যাওয়ার্ড যে তিনি পেয়েছেন তা নয়, এর আগেও মাত্র সতেরো বছর বয়সে চব্বিশখানা স্টেট অসম্ভব খুদে বিজ্ঞানী তিনি অলরেডি একটি পেটেন্টের অধিকারী এবং তিনি তার এই ক্ষুদ্র সময়ের মধ্যে তিনি এক মধুসূদন গুপ্ত, আপনারা হয়তো অনেকেই এনার নাম জানেন বা এনার নাম জানেন না। মধুসূদন গুপ্ত ছিলেন আমাদের প্রথম এশিয়ার মধ্যে শব ব্যবচ্ছেদকারী ডাক্তার। সেই মধুসূদন গুপ্তকে নিয়ে প্রথম তিনি একটি ফিল্ম ডিরেকশন করেন, যেটা আমেরিকার ফিল্ম ফেস্টিভ্যালে অ্যাওয়ার্ডেড হন। এরকমই একজন কিশোর বিজ্ঞানী এবং ফিল্ম ডিরেক্টরকে আমরা হুগলি মহসীন কলেজের ছাত্র, এই হুগলি মহসীন কলেজ অ্যালুমনি সংসদের পক্ষ থেকে তাকে সংবর্ধনা জানাতে পেরে আমরা খুবই গর্বিত। আমি অভিজ্ঞান কিশোর দাসকে আমি মঞ্চে ডাকছি, তাকে আমরা কুর্নিশ জানাবার জন্য তিনি আমাদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। অরুণবাবু অভিজ্ঞানকে উত্তরীয় পরে সম্মানিত করছেন, সাথে আছেন দিলীপবাবু, সাথে আছেন মোহনবাবু।
এখানে উপস্থিত শিক্ষকবৃন্দ, প্রাক্তনীদের আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাচ্ছি। মহসিন কলেজ সম্পর্কে যদি বলতে হয়।
সম্পাদক মোহনলাল ঘোষ কি বললেন শোনাবো।
আজকে হুগলি মহসিন কলেজে প্রাক্তনীদের একটা সভা হচ্ছে। আমরা এটা একশো অষ্টআশি বছরের কলেজ এবং এখানে হাজী মোহাম্মদ মহসিনের দানে কলেজ তৈরি হয়েছিল এবং এখানে বঙ্কিমচন্দ্র, ডিএল রায়, কানাইলাল দত্ত, জ্যোতিষচন্দ্র ঘোষ থেকে আরম্ভ করে সবাই বিশিষ্ট ব্যক্তিদের সমারোহ। এখানে আমাদের নন্দলাল বাবু আছেন প্রেসিডেন্ট, মোহনলাল বাবু সেক্রেটারি আছেন, অধ্যাপক ওনারা, এবং আমাদের সবাই আছে। বাহাত্তর থেকে পঁচাত্তর ওই সময়টা আমরা এখানে পড়েছি এবং পরবর্তী সময় আমরা ছাত্র আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। আমি জিএস ছিলাম তিয়াত্তর সালে মহসিন কলেজে। এবং প্রাক্তনীদের আজকে খুব আমাদের বর্ণময় এবং গম্ভীরভাবে আমরা এখানে আলোচনা হবে, এখানে গুরুত্ব সহকারে আলোচনা হবে। আমাদের কলেজের আমরা সেই সময় এখানে ল কলেজ প্রতিষ্ঠা করেছিলাম, আমরা কমার্স কলেজ প্রতিষ্ঠা করেছিলাম, এখানে পলিটিক্যাল সায়েন্সে পোস্ট গ্র্যাজুয়েট আমরা চালু করেছিলাম। তারপরে আরও অনেক সাবজেক্টে এখন পোস্ট গ্র্যাজুয়েট হচ্ছে। এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা এটাকে একটা ইউনিভার্সিটিতে পরিণত করতে চাই, এটা আমাদের দীর্ঘদিনের দাবি। এবং একটা তৃতীয় দ্বিতীয় ক্যাম্পাস করারও আমাদের দাবি আছে এবং সেই জায়গাটাও আমরা দেখিয়েছি যে ফার্ম সাইড যেখানে তার উল্টো দিকে একটা বিস্তৃত জায়গা আছে পড়ে আছে, সেই জায়গা দখল হয়ে যাচ্ছে, সেখানে যদি করে অন্তত ল সেকশনটাকে আমরা যদি এখন এল এম এল এল এমও হচ্ছে এখানে আমরা নিয়ে যেতে পারি এবং ওটা স্টেশনেরও কাছে, সবাই ছাত্রছাত্রীদের সুবিধা হবে। এইসব আলোচনা এখানে আমরা করব। এখানে বিশিষ্ট জনেরা রয়েছেন, মহসিন কলেজ অত্যন্ত সমৃদ্ধ, এখানে প্রিন্সিপাল আছেন এর ভেতর দিয়ে। এবং আজকে আমাদের সবাই আমরা জানি ব্রিগেডের সভা আছে, সেখানে আমার যেতে হবে এবং উইমেন্স কলেজেরও আজকে অ্যালুমিনিজ মিট আছে, সেখানেও যেতে হবে। ওই জন্য একটু তাড়াহুড়োই আছে, কিন্তু সব জায়গায় এটা গুরুত্বপূর্ণ যে হ্যাঁ প্রাক্তন ছাত্র, হ্যাঁ না সেটা ঠিক আছে, পৌরপ্রধানটা বিষয় নয়, এখানে অনেক প্রাক্তন ছাত্র এটাই বিষয়।
প্রাক্তন ছাত্র আর পৌরপ্রধান হিসাবে সবাইকে কী বলবেন?
এবং এখানে বহু প্রাক্তনী যারা অনেক গুরুত্বপূর্ণ পদে, আমাদের থেকে অনেক গুরুত্বপূর্ণ পদে তারা রয়েছেন এবং থেকেছেন, অতএব সেটাই গুরুত্বপূর্ণ। আমি এখানকার প্রাক্তন, এর এরপরে আর কিছু দরকার হয় না মহসিন কলেজে।
Thank you.
চুঁচুড়া থেকে পৃথ্বী সহ এবং প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে ছটা পিস পাঁচশো টাকায়, খুবই লাভকার হবে এই তেলটি।